আসসালামু আলাইকুম দর্শক, আজকে আরেকটা টাঙ্কি নিয়ে আসলাম। এই ভাই টাঙ্কিটা নিয়ে আসছিল আমার কাছে, মানে অবস্থা খুবই খারাপ ছিল টাঙ্কিটা। ভাই আরও অনেক জায়গায় দেখাইছিল, দেখানোর পর ওনারা বাদ দিছে এবং উনি আরেকটা টাঙ্কিও কিনছিল, কিন্তু সেই টাঙ্কিটা হয়তো ভাইয়ের মুখে শুনবেন কি হয়েছে না হয়েছে। এটা কিন্তু ভাইয়ের অরিজিনাল টাঙ্কি, আর আমরা কিন্তু অরিজিনাল যে টাঙ্কিগুলো আছে যত সমস্যাই হোক আমরা কিন্তু অরিজিনাল টাঙ্কিগুলোর কাজ করে দিই। আর পরে যেগুলো টাঙ্কি কাজ করতে কিনে কিনে আপনারা ব্যবহার করেন সেই টাঙ্কিগুলো কিন্তু আমরা কাজ করি না, কারণ ওই টাঙ্কিগুলো হলো আপনার আবুল খায়ের টিনের টাঙ্কি। আবুল খায়ের টিনের টাঙ্কিতে কিন্তু ভাই কাজ করা যায় না। তো ভাই কিন্তু একটা টাঙ্কি কিনছিল নিউ, তারপর আবার কিন্তু ভাই যে ভাইয়ের অরিজিনাল টাঙ্কিটা কাজ করে নিছে। তো আজকে আমি কাজটা শেষ করছি আর দু একদিন আগে। ভাই আজকে ডেলিভারি নিতে আসছে। ভাই কোথা থেকে আসছে, কিভাবে আসছে, কত টাকা দিয়ে কাজটা করাইলো, ঠিক আছে, সব বিস্তারিত ভাইয়ের মুখ থেকেই শুনুন। ভাই আপনি বলেন।
আসসালামু আলাইকুম। আমি ঢাকার আশুলিয়ায় থাকি। আমার নাম মাহফুজুর রহমান। আমি দীর্ঘদিন ধরে বাইকের ট্যাঙ্কি নিয়ে খুব সমস্যায় ছিলাম। প্রায় 3-4 মাস আমি মানে ওই ফুটা ফুটা তেল পড়তো, পরে ট্যাঙ্কির চারপাশে ফুলে গেছিলো এবং এই সাইডটা সম্পূর্ণটাই নষ্ট হয়ে গেছিলো। এই সাইড দিয়ে একদম বড় বড় ফুটা হয়ে গেছিলো। 1 লিটার তেল উঠাইলে মনে হয় 2 সেকেন্ড থাকতো না, তেল পড়ে যেত। তো আমি ওনার ইউটিউবে ওনার অ্যাড দেখে ওনার সাথে যোগাযোগ করি। উনি বললো যে ভাই আপনি শোরুম কন্ডিশন না হলে আমার কাছ থেকে নেন না। তো আজকে ট্যাঙ্কি দেখে ইনশাল্লাহ ভালো লাগতেছে যে শোরুম উনি যা বলছে কথা অনুযায়ী কাজ ঠিক আছে, এবং আশা করি যে ট্যাঙ্কিটাও মোটামুটি লাস্টিং করবে। এই পর্যন্তই। তো আমার আর বলার কিছু নাই। ট্যাঙ্কি সেট আপ করবো, দেখে ভালো লাগতেছে, কারণ সেট আপ করলে তো আরও ভালো লাগবে আশা করতেছি।
আচ্ছা, টাঙ্কিটা এটা সমস্যাটা মানে এই যে সমস্ত টাঙ্কি কিন্তু ফুটা ফুটা ছিল, হ্যাঁ,
সমস্ত ট্যাঙ্কি ফুটা ফুটা ছিল। এই সাইডটা এটা বড় বড় ফুটা হয়ে গেছিলো। আমি দেখছি নিচের দুই সাইডে আমার জয়েন ছিল অনেকগুলা, তো আজকে নিচের সাইডের জয়েন্টগুলোও দেখতেছি না, খুব ভালো লাগতেছে। একদম ফ্রেশ কন্ডিশন লাগতেছে, যে মনে হয় এইমাত্র শোরুম থেকে বের করলাম আর কি।
এই টাঙ্কিটা আপনি মানে আমার কাছে নিয়ে আসার আগে আরেকটা টাঙ্কি তো আপনি বলছেন কিনছেন।
জি, আমি আরও একটা ট্যাঙ্কি কিনছিলাম, এটা ওই ট্যাঙ্কিটা আমি সর্বোচ্চ 2 মাসও ব্যবহার করতে পারিনি, ওটাও ফুটা হয়ে গেছে। ওইটাও অরিজিনাল ছিল না, ওইটা আমি যশোর থেকে নিয়ে আসাইছিলাম ট্যাঙ্কিটা। ট্যাঙ্কিটা দুর্ভাগ্যবশত ওটা আমার 2 মাস থেকে নেই, 2 মাসের মধ্যে আমার ট্যাঙ্কিটা রিজেক্ট হয়ে গেছে। তো এটা আমার অরিজিনাল ট্যাঙ্কি। ওনাকে দেখানোর সঙ্গে সঙ্গে বলছে যে ভাই এটা আমার হবে, কোনো সমস্যা নেই, আপনি অরিজিনালটাই পাবেন, যেভাবে দিচ্ছেন এইভাবেই পাবেন। ইনশাল্লাহ ট্যাঙ্কি দেখে খুব ভালো লাগতেছে, মোটামুটি কন্ডিশনও নতুনের মতোই মনে হচ্ছে যে নতুন ট্যাঙ্কি নিয়ে যাচ্ছি। হ্যাঁ, thank you ভাই।
আচ্ছা, আমার কাছে এই যে আমি কাজ করে দিলাম, ঠিক আছে, আপনি কি ভরসার জায়গা পাইছেন যেটা?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনার ভিডিও দেখে আমি চলে আসছিলাম, তো আপনার প্রথম দিনের কাজ দেখে আমি বুঝতে পারছি যে পরবর্তীতে ফুয়েল কোনোভাবে স্টিলের সঙ্গে সংযোগ থাকবে না।
ঠিক আছে, ঠিক আছে,
যদি ফুয়েল যদি স্টিলের সাথে সংযোগ না থাকে এবং পানি যদি স্টিলের সাথে সংযোগ না হয়, তাহলে তো ট্যাঙ্কি নষ্ট হওয়ার কোনো
অপশন নাই।
অপশন দেখি না। তো উনি যেভাবে কাজ করছে, ইনসাইড এবং টপ সাইড দুই সাইডেই উনি ওনার মেধা খরচ করছে, আমি যেটা বলবো মেধা খরচ করছে উনি, এবং ট্যাঙ্কিটার ভিতরে এবং বাইরে দুই সাইডেই আমার প্রোটেক্টেড মনে করতেছি, আশা করি।
আচ্ছা, ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তো ভাইয়ের মুখে তো শুনলেন, ঠিক আছে, টাঙ্কিটার অবস্থা কিন্তু খুব ভয়াবহ ছিল। আর আমার কিন্তু অনেকেই বলেন যে ভাই কাজের রেটটা একটু বেশি নেন, আমরা নতুন ট্যাঙ্কি কিনতে পারি। তো নতুন টাঙ্কি কিনতে পারবেন, সমস্যা নাই ভাই, ঠিক আছে, হয়তো 10-12 হাজার টাকা হইলে নতুন একটা টাঙ্কি নিতে পারবেন, কিন্তু ওই টাঙ্কিগুলো আপনার আবুল খায়ের টিনের বানানো টাঙ্কি, সর্বোচ্চ 2 থেকে 3 মাস, ঠিক আছে। এই ভাই কিন্তু এটার ভুক্তভোগী। তো আমি বলি, যারা মনে করলেন যে এরকম সমস্যায় ভুগতেছেন, তারা অবশ্যই ওই যে মিষ্টি কথার ফাঁদে পড়বেন না, আপনারা কাজে বিশ্বাসী থাকেন। কারণ নতুন একটা টাঙ্কি নিলেন, নেওয়ার পরে দেখবেন আপনার যে অরিজিনাল টাঙ্কিটা আছে সেটার ওজন দিবেন স্কেলে, আর পুরাতন যে টাঙ্কিটা ওইটার ওজন দিবেন। তো দুইটা টাঙ্কির ওজন যদি আপনি দেন তাহলে আপনি তফাৎটা বুঝতে পারবেন। তো অরিজিনালটা যদি থাকে 5 কেজি, তাহলে ডুপ্লিকেটটা থাকবে হচ্ছে 2 কেজি, মানে রূপবান টিন দিয়ে বানাইছে সে ওইরকম টাঙ্কি। কিন্তু ওই টাঙ্কিগুলো কিন্তু টিকসই হয় না, টাকা বেশি নিব, ঠিক আছে। আর চকচক করলেই কিন্তু শোনা হয় না, এটা কিন্তু আমি সবসময় বলি। আর এরকম যারা কাজ করাইতে চান আমার কাছে অবশ্যই, আপনারা অনেকেই বলেন যে ভাই রেটটা কত, রেটটা কত, আজকে আমি আপনাদেরকে রেট সহকারে বলে দিতেছি, ঠিক আছে। এই যে একটা টাঙ্কি দেখতেছেন, ডিসকভার টাঙ্কি, এরকম টাঙ্কি যদি হয় তাহলে আমি 6500 টাকা নিই। আর যদি আপনার এই পালসারের টাঙ্কি হয় তাহলে কিন্তু 7500 টাকা, কারণ পালসারের টাঙ্কিটা একটু বেশি বড় আর ওটার প্রসেসিংটা অনেক লম্বা, এই কারণে কিন্তু আমি 1000 টাকা বেশি নিই, ঠিক আছে। তবে ইনশাল্লাহ আমার কাছে যারাই কাজ পাঠান, এই সপ্তাহে না হলেও আপনার মিনিমাম 20টা টাঙ্কি আসছে আমার বিভিন্ন জেলা থেকে, আমি কাজ করে দিতেছি বা অলরেডি কাজ করতেছি, প্রসেসিংয়ে আছে।
এরকম যারা টাঙ্কি পাঠাইতে চান আমার কাছে, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমার সাথে কথা বলে সুন্দরভাবে আপনার ঠিকানা দিলে আপনারা টাঙ্কি পাঠিয়ে দিবেন। আমি আবার কাজ করে আপনাদের বিশ্বাসতার সহিত আমি আপনাদেরকে পৌঁছায় দিব। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।